বাঙালি জাগুক, ছেলে মেয়ে নির্বিশেষে সে তার নিজের সত্তাটা চিনুক যে আমি বাঙালি।
না, আমাদের ভাষা তো প্রতিষ্ঠিতই,
প্রতিষ্ঠিত হলো এটা এখন প্রতিষ্ঠিত
আমাদের ভাষা নতুন করে প্রতিষ্ঠা পাওয়ার তো কিছু নেই। বাংলা
দাদা একটু ক্যামেরাটা ঘোরান, কোথায় প্রতিষ্ঠিত, কোথায়
হ্যাঁ,
প্রতিষ্ঠিত না না, ঘরে ঘরে
প্রতিষ্ঠিত, কোথায় প্রতিষ্ঠিত? পুলিশ কমিশনার, এখানে কমিশনারেট barrackpore এর, এখানে বাংলা বাংলা ভাষার কোনো জায়গা রাখিনি।
পশ্চিমবঙ্গ সরকার এটাও ভাবতে পারে যে এখানে সবাই মোটামুটি ইংরেজি জানে, যে কারণে হয়তো এই ইংরেজিটা ওনারা লিখেছে।
আমি আমি জানি না তো
বাংলা থাকবে তো,
হ্যাঁ,
ইংরাজি, আমি
বাংলা থাকবে তো,
সবাই, তাহলে তো ওখানে আরেকটু বাংলা ভাষা করা উচিত।
আমি ইংরাজি জানি না। বাংলা
বাংলা দরকার তো
না না না, হিন্দি বলার প্রবণতা প্রচন্ড বেশি ছোট ছোট ছেলেপেলেদের মধ্যে, এবং তারা বন্ধু বান্ধব সমানে হিন্দি চলছে, হিন্দি চলছে।
ভারতের কোন কোন রাজ্যে? ভারতের সংবিধান আমাদের কি বলছে? ভারতের সংবিধান আমাদের শিখিয়েছে যে অঞ্চলে আমাকে পরিষেবা দিচ্ছ সেই অঞ্চলের আঞ্চলিক ভাষায় পরিষেবা দেওয়া মাস্ট, বাধ্যতামূলক। তাহলে এখানে বাংলা ভাষা নেই কেন? কেন নেই কেন বাংলা ভাষা?
না। আর একটা বিষয় হচ্ছে, আর একটা বিষয় যেটা বলার সেটা হচ্ছে যে বাংলা ভাষা ভারতবর্ষের সংবিধান তত্ত্ব অষ্টম তফসিলি অন্তর্ভুক্ত, ঠিক আছে না?
আজকে ঘরে ঘরে।
যে বাইশটা ভাষা আছে তার মধ্যে বাংলা আছে, আছে কি না?
হুম হুম হ্যাঁ,
আমাদের রুপির মধ্যে বাংলা আছে কি আছে না?
আছে আছে।
তাহলে বাংলা আজকে ওপর থেকে আসছে, উত্তর পূর্বাঞ্চল থেকে, প্রথমে অসম, তারপরে বাংলা, দেখবেন পর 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 পর, হ্যাঁ, দশ টাকা দশ টাকা এরকম পর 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 রয়েছে বাইশটা ভাষা। এইখানে যদি সংবিধান যদি আমাদের ভাষাকে স্বীকৃতি দিয়ে থাকে, তাহলে পশ্চিমবাংলা রাজ্য সরকারের ভাষাটা কি? বাংলা, সেখানে থাকবে না কেন? সুতরাং আমাদের বাংলা ভাষার প্রতিষ্ঠা করতে হবে, তাহলে বুঝতে পারবেন না বাঙালি জাতিটা আছে এখানে। এই সমস্ত এলোমেলো করে ওই ক্ষুদিরাম সিং বানাতে পারবে না তারা, ঠিক আছে না? এইটাই আমাদের বক্তব্য।
দর্শক, আমরা বাঙালির এই যে আন্দোলন, এই আন্দোলন কর্মসূচির তাদের যে বিষয়বস্তু সেগুলো আপনারা শুনলেন। বাংলা ভাষার প্রতি যে সম্মান, সেই সম্মানের জায়গাটা যেন অটুট থাকুক, সেই পুরনো সম্মানটা সেই পুরাতন জায়গাতে থাকুক এবং বাংলা তথা বাঙালি এই বিষয়ে আরও জাগ্রত হোক, আরও জেগে উঠুক এবং নিজেদের অধিকার নিজেরা বুঝে নিক এবং তারা সচেতন হোক। এটাই আমরা বাঙালির আজকের আবেদন আপনাদের প্রতি। আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা বাঙালির সকল কর্মীবৃন্দকেও আমরা ধন্যবাদ জানিয়ে স্টুডিও ফিরে যাচ্ছি। নমস্কার।